আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন ব্লগ নিয়ে। এটা হচ্ছে জেনোভা কারিকামান্ত আকুরি বলে। কি চমৎকার একটা দৃশ্য, ভিউটা কত সুন্দর না? আর এই হচ্ছে আমি। হাই, কেমন আছেন সবাই? ভালো আছেন? আমার সাথে সাথে আজকে আপনাদেরকেও ঘুরাই। দেখেন কত সুন্দর একটা গাছ। এটা হচ্ছে একটা মিউজিয়াম, ফ্রাউনের মতো, ফ্রাউনদের যেরকম মমি করে রাখতো সেই মমি এটার ভিতরে আছে। আজকে আসলাম সবাই, ওই যে আরো দুইজন সামনে হাঁটতেছে, রাকিব ভাই, হাসান ভাই। এ হচ্ছে আমাদের রাকিব,
চাও।
এ হচ্ছে আমাদের হাসান ভাই।
চাও দেন ম্যাডাম, চাও দেন, চাও। উমা দেন না
এটা কলম ভাবিও দেখবো।
দৌড়াই আমার ওটা দৌড়াই আমার।
সুন্দর ভিউটা না? সন্ধ্যা সন্ধ্যা সন্ধ্যা, এখনো সন্ধ্যা হয় নাই, অবশ্য সন্ধ্যা হইতেছে। রাকিব ভাই, রাকিব ভাই, দেখছেন ভিউটা কি
হ্যাঁ,
অস্থির না?
আরে সন্ধ্যা না আবার।
আর সুন্দর সুন্দর জায়গা, সুন্দর সুন্দর ভিডিও দেখতে হলে আমার সাথে থাকবেন, সবাই ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন এই চ্যানেলটা। ইটালির এক এক জায়গা জায়গা দেখাবো। দেখেন তারা জোড়া, সুন্দর সুন্দর গাছ।
আজকে ভিউ হয়ে যাবে ইমরান ভাই, আজকে 1 লাখ 5 লাখ হয়ে যাবো।
দেখেন তারা সেলফি হচ্ছে। এটা এইখানে হচ্ছে রেস্টুরেন্ট। দেখেন কত বড় আইসক্রিম,
আমি কোনটা নেবো? এর ভিতরে একটা নেবো না ইমরান ভাই,
ভার।
এর ভিতরে একটা নেবো না, মনে মজা পাওয়া যায়। এই সামনে কোনটা নেওয়া যায়? ওই মুরাদ ডাডু আপনার লাইনে আছেন নি? ইমরান ভাই, এটা কি মনে রস টস নাই কি? মনে রস টস নাই?
দেখেন কি সুন্দর একটা ভিউ। হ্যাঁ, এই দেখেন বড় একটা শিপ, বড় একটা জাহাজ ঢুকতেছে। কোন দেশে থেকে আসলো জানি না অবশ্য, তবে এটার ভিতরে হাজার হাজার মানুষ আছে।
হ্যাঁ, এই বিশাল বড় এটা,
এটা ঢুকতেছে এখন।
ভালো বড়।
ওই যে ওই পাশে একটা আরেকটা আছে দাঁড়ায় রয়েছে, ওটা লোক নিতেছে। এটা তো মিনি ছোট শিপ, ছোট জাহাজ। আরো বড় বড় আছে। উদ্যান কয়টা? ওই যে এখানে একটা, ওই যে মাঝখানে আরেকটা, আবার ওই পাশে একটা।
আজকে তুমি আর আসিস হ্যাঁ,
কি সুন্দর ভিউ না?
এটা কিছু বড়।
এগুলো সবাই পর্যটক।
আফ্রিকান ফ্যামিলি আজকে ঈদ উপলক্ষে সবাই ঘুরতে আসছে। আরো সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার সাথে থাকবেন। আমি একা, বড় একা, তোমার সাথে হবে কবে দেখা।